আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার, আমাদের শুক্রবারের নিয়মিত অতিথি সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। যথারীতি ওনাকে আমরা আজকেও পেয়েছি, কাজে আমি আর নিজের কোনো ভূমিকায় যাচ্ছি না, সরাসরি আনিস আলমগীরকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। জনাব আনিস আলমগীর, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ।
জনাব আনিস আলমগীর, আপনি খেয়াল করবেন দুদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা প্রেস কনফারেন্স করে জানালেন যে প্রধান উপদেষ্টা নাকি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, আইন শৃঙ্খলা বাহিনীর যারা প্রতিনিধি আছেন তাদের সঙ্গে বসে বলেছেন ডিসেম্বরের মধ্যে সমস্ত নির্বাচনের প্রস্তুতি শেষ করতে হবে। প্রস্তুতির কথা বললেন, কিন্তু নির্বাচনটা কবে হবে সে সংক্রান্ত কোনো কথা কিন্তু ওখানে আমরা পেলাম না। এখন যদি নির্বাচন কবে হবে, আপনি কি ওনার এই বক্তব্য থেকে কোনো ধারণা পেয়েছেন যে নির্বাচন আসলে তাহলে কবে হতে যাচ্ছে?
আমার ধারণা ওনারা তো সে রেফারেন্স দিয়েছেন, সেখানে বলা হয়েছে যে লন্ডন বৈঠকে যে আমরা কমিটমেন্ট যে এখানে ছিল যে ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে যে নির্বাচন যাতে আমরা করে ফেলতে পারি, তো সেই লক্ষ্যে ওনার এই ইনস্ট্রাকশনটা ছিল। এটা এই জন্যই যে লন্ডন বৈঠকের পর বিএনপি নেতাদের মধ্যে একটা হতাশাজনক সুর ছিল বা একটা অনিশ্চয়তার সুর ছিল। যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে করবে বলছে, কিন্তু তার আগে যে প্রস্তুতিগুলো, তার আগে যে একটার পর একটা কাজ করা, যেমন আমরা গত সপ্তাহে বলছিলাম যে প্রশিক্ষণ দেওয়া, তারপরে আপনার ভোটার তালিকা ঠিক করা, নির্বাচনী এলাকা নির্ধারণ করা, এই সবগুলো বিষয় নিয়ে যেহেতু এখনো কিছুই হচ্ছে না ইলেকশন কমিশনের, সেদিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ইলেকশন কমিশনার প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, সে প্রেক্ষিতেও কোনো বড় ধরনের ঘোষণা আসে নাই। তাতে করে বিএনপি যে সন্দেহ ছিল সেই সন্দেহ দূর করার জন্যই এই বৈঠকটা ছিল বলে আমি মনে করি। এবং সেখান থেকে তাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে যাতে প্রস্তুতি, আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি সেটা যাতে করে ফেলে। কিন্তু সেটা তো আইন শৃঙ্খলা বাহিনীকে করলে হবে না, এখন এখানে আরো নিয়োগ দেওয়ার কথা হয়েছে, প্রায় 1700 লোক নিয়োগ, তারপর হ্যাঁ
17,000, 17,000।
17,000, সরি 17,000 লোক নিয়োগ, তারপরে আবার কিছু নতুন নির্দেশনাও এসেছিল যে এটা অবশ্য ওনারা চাপায় দিতে চাচ্ছেন না, বলছে 18 থেকে 32-দের জন্য আলাদা করে কোনো বুথ করা যায় কিনা, এই ধরনের কিছু ডিরেক্টিভ ওনার কাছ থেকে এসছে। এবং আর নির্বাচন কমিশন যেটা আরেকটা বলছে যে ইভিএম এ কোনো ভোট হবে না। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে খুব হতাশজনক নয়, একটু আগানোর প্রস্তুতি আছে। কিন্তু যেটা নিয়ে আমরা বরাবরই শঙ্কা প্রকাশ করি সেটা হচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনী কতটা প্রস্তুত, আসলে নিজেরা কতটা প্রস্তুত নির্বাচন করার জন্য। দ্বিতীয়তটা হচ্ছে যে সেনাবাহিনী একটা ডেডলাইন দিয়েছে যে তারা ডিসেম্বরের পরে থাকবে না, সেটা কি অবস্থা, সেটা কি এনশিওর করা যাবে যে না সরকার চাইলে তারা আরো থাকবে, এখন সেটাকে অনন্তকালের জন্য চাইবে কিনা সেটা তো এখন সরকারের সাথে তাদের বোঝাপড়া।
আচ্ছা, এখানে মাঝখানে আমি একটু আপনাকে একটা প্রশ্ন করি। সেনাবাহিনী বলছেন তারা ডিসেম্বরের পরে আর থাকবেন না, তারা তো তাহলে এখন আছেন। সেনাবাহিনী যে আছেন এটা আপনি টের পান?
সেনাবাহিনী যে আছে এখন টের পাই, কিছুটা পাই, কিছুটা না থাকলে তো আমরা ঘরেও থাকতে পারতাম না। কারণ কিছুটা তো এই যে মব যেভাবে সারা দেশে কথা বললে যাকে তাকে ধরে নিচ্ছে, যাকে তাকে হেনস্থা করছে, তারপরে হুমকি দিচ্ছে প্রতিদিন, তো আপনি জানেন যে এই ধরনের হুমকি আমাদের ইনবক্স ভরা আছে। এখন এই সমস্ত লোকগুলোকে আমরা দিচ্ছিও বিভিন্ন জায়গায়, এদেরকে প্রতিরোধের ব্যবস্থাও করা হচ্ছে। এমন না যে সরকার একেবারে শেষ হয়ে গেছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো কিছু নাই, চারিদিক থেকে টোকাইরা আপনাকে আক্রমণ করতে পারবে, তা তো না। তো আমি মনে করি যে সেনাবাহিনী আছে, তবে আরো যেভাবে অ্যাক্টিভ হওয়ার কথা ছিল সেটা আমরা দেখছি না।
জি
এবং অনেক জায়গায় সেনাবাহিনীকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সে ধরনের ভিডিও পাবলিশ হচ্ছে।
জি। আরেকটা কথা এখানে বলা হচ্ছে যে যে কথাগুলি ওই দিন ডক্টর ইউনূস সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা, বিজিবি মানে যারা আছেন এদের নিয়ে, আনসারের প্রধানকে নিয়ে বললেন, এটা তো আসলে নির্বাচন কমিশনের কাজ।
হুম হুম
মানে নির্বাচন মানে আর্মি লাগবে কিনা, আর্মি স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে নাকি তারা প্রহরায় থাকবে, এই সিদ্ধান্তগুলো কি সরকার নেবে নাকি নির্বাচন কমিশন নেবে? আমি যতটুকু জানি এটা নির্বাচন কমিশনের নেওয়ার কথা, নির্বাচন কমিশন গভর্নমেন্টের কাছে চলে যায়।
এটা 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 নির্বাচন না, আপনি ঠিকই বলছেন, নির্বাচন কমিশনার তার কমিশন তার রিকোয়ারমেন্ট জানাবে, সরকার ব্যবস্থা নেবে। কিন্তু এখন যেহেতু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সরকার আর নির্বাচন কমিশনের মধ্যে তো কোনো পার্থক্য এখানে খুব মানে মানে সরকার ছাড়া তো নির্বাচন কমিশন ইয়ে না, নির্বাচন কমিশন তো আর তাদের নিজস্ব জনবল নাই যে এগুলো কন্ডাক্ট করার জন্য, সরকারের সহযোগিতা নিয়ে করবে।
রাইট।
তো এই ধরনের আলোচনা এমন কোনো দোষের কিছু আমি দেখি না এখানে, হতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা তো একটা পলিটিক্যাল বিষয়গুলো, আমরা রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসি, আমাদের এই দেশের সাধারণ মানুষও রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসেন, এই জন্য এই কারণগুলো বললাম।
হুম
কিন্তু আমাদের যারা ব্যবসায়ী আছেন তাদের মধ্যে গত কয়েকদিন ধরে কিন্তু একটা বিশাল আতঙ্ক বিরাজ করছে, এবং সেই আতঙ্কটা হলো যে ট্রাম্পের আরোপিত যে পাল্টা শুল্ক, সেটা আমাদের প্রতিনিধিরা ওখানে গেলেন, যে অনেকদিন মিটিং টিটিং করলেন, কিন্তু ফল তো অসবিম্ব।
হুম হুম
এবং আমি যদি গার্মেন্টের কথা বলি, পোশাক শিল্পে তো আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো ভিয়েতনাম। তো ভিয়েতনাম কি পেলো, আমরা কি পেলাম, এবং এই অসম প্রতিযোগিতার মুখে আমরা পড়ে গেলাম।
হুম।
এখান থেকে কি আমাদের সামনের দিনগুলি ব্যবসা বাণিজ্যের, এবং এখান থেকে তার পোশাক শিল্প থেকে আমরা আমেরিকা থেকেই প্রায় বোধহয় $8 বিলিয়ন আমরা ওখানে রপ্তানি করি, এটার কি অবস্থা দাঁড়াবে? এবং আপনার নিশ্চয়ই ব্যবসায়িক বন্ধু বান্ধব যারা আছেন তারা কি বলছেন আপনাকে?
তারা এক ধরনের হতাশা তো আছে। আমাদের এর আগে আমি বলে দিই যে আমাদের বাণিজ্য উপদেষ্টার সঙ্গে মার্কিন ট্রেড বডি যারা দেখেন তাদের 2 দিনের একটা আলোচনা ছিল, সেটা বৃহস্পতিবার ছিল লাস্ট ডেট, তার মানে এই ডেট এখন পার হয়ে গেছে। এর মধ্যে তাদের মিটিং হয়েছে, সেই মিটিং এর ফলাফল আমি যেটা দেখলাম আজকে সকালে, সেখানে আমাদের আশাবাদী হওয়ার মতো কিছু নাই। মানে যে প্রেস রিলিজে যেভাবে লেখে আর কি, যে দুপক্ষের আলোচনা হয়েছে, গঠনমূলক হয়েছে, হেন তেন এগুলা, কিন্তু এখানে কোনো ইয়ে নাই, রেজাল্ট আসে নাই। তো তাতে করে আমাদের জন্য এখনো আলোচনাটা সামনে কোথায় যায় দাঁড়ায় আমি তো জানি না। আলোচনার ফলে আমাদের একটা সুযোগ আছে বলে সরকারি তরফ থেকে বলা হয়েছিল, কিন্তু এই আলোচনা যখন শেষ হয়ে গেছে উইদাউট ডিরেকশন, শুধুমাত্র বলা হয়েছে যে বাংলাদেশ ব্যবস্থা নেবে যাতে করে মার্কিন পণ্য বাংলাদেশে আসার যে ইয়েটা সেটা যাতে আরো বাড়ে, এটুকুই আমি বাংলাদেশের তরফ থেকে দেওয়া হলো। আর বাংলাদেশকেও বিবেচনায় নেওয়ার জন্য তাদের তরফ থেকেও আহ্বান ছিল। সেখানে এইটাতে আমি বড় ধরনের কোনো রেজাল্ট, যদি রেজাল্ট বলেন তাহলে আমি বলবো যে রেজাল্ট কিছুই না, এখন হয়নি, শুধু বৈঠক হয়েছে, এটাই সরকার হয়তো সাফল্য দেখাতে পারবে। আমরা তো একেবারে বসে নেই, আমরা তো অ্যাক্টিভ ছিলাম। আমাদের বাণিজ্য উপদেষ্টা স্বয়ং ওইখানে গিয়েছে, ওয়াশিংটনে গিয়েছে বা আমেরিকাতে গিয়েছে, এবং আমাদের মহা কারিগর একেবারে মানে এটা কি বলবো, মানে সব কাজের কাজই, যে কি উপদেষ্টা বানাইছে এটা তো ভুলে যায় আমার নাম, নিরাপত্তা উপদেষ্টা, সে ছিল অনলাইনে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
তারপর আমাদের IT বিশেষজ্ঞ।